ফুডপান্ডা থেকে কিভাবে পছন্দের খাবার অর্ডার করবেন। হঠাৎ করে কিছু বন্ধু মিলে ঠাকুরগাঁও থেকে ঘুরতে চলে আসি দিনাজপুরে। অনেক ঘোরাঘুরি শেষে খিদে পেয়েছে। এখন ভাবলাম হোটেল বা রেস্টুরেন্টে না গিয়ে ফুডপান্ডা থেকে পছন্দের একটা pizza order করি। যাই হোক, কীভাবে ফুডপান্ডা থেকে খাবার অর্ডার করবেন সেটা এখন দেখাচ্ছি। এই জন্য সবার প্রথমে আপনাদের ফোনে একটা অ্যাপ ডাউনলোড করতে লাগবে। অ্যাপটি ডাউনলোড করার জন্য আপনি প্লে স্টোর ওপেন করবেন। তারপর সার্চ অপশন আছে, সার্চ অপশনে আপনি লিখবেন ফুডপান্ডা। ফুডপান্ডা লেখার পর আপনি সার্চ করবেন। সার্চ করার পর দেখবেন অ্যাপটি আপনাদের সামনে চলে আসবে। এই অ্যাপটি আপনারা আপনাদের ফোনে ডাউনলোড করে নেবেন। অ্যাপটি ডাউনলোড করা হয়ে গেলে অ্যাপটি আপনাদের ফোনে ওপেন করবেন। ওপেন করার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস শো করবে। তারপর আপনাদের কাছে আপনার ফোনের লোকেশন পারমিশন চাইবে। এই পারমিশনটা নেওয়ার উদ্দেশ্য হচ্ছে আপনি এখন যেই লোকেশনে আছেন সেই লোকেশনটা অটোমেটিক অ্যাপের মধ্যে দেখাবে। এখান থেকে আমরা কন্টিনিউতে ক্লিক করব। তারপর এখান থেকে আমরা পারমিশনটা দিয়ে দিব। এরপর দেখুন ফুডপান্ডা অ্যাপে খাবার অর্ডার করার আগে অবশ্যই আপনাকে এখানে একটা অ্যাকাউন্ট করতে হবে। অ্যাকাউন্ট করা খুবই সহজ, আপনি তিনভাবে অ্যাকাউন্ট করতে পারবেন। এখান থেকে আমরা জিমেল অ্যাকাউন্ট ব্যবহার করে অ্যাকাউন্টটি করব, এই জন্য কন্টিনিউ উইথ গুগল এখানে ক্লিক করলাম। এরপর আপনার ফোনে থাকা সবগুলো জিমেল অ্যাকাউন্ট দেখাবে। এখান থেকে আপনি যে কোনো একটা জিমেল অ্যাকাউন্ট সিলেক্ট করবেন। এরপর কিছুক্ষণ অপেক্ষা করবেন। তারপর দেখুন হোয়াটস your mobile number, তার নিচে একটা ঘর আছে, মানে এই ঘরে আপনাকে একটা মোবাইল নাম্বার বসাতে হবে। এখানে আপনি এমন একটি নাম্বার দিবেন যে নাম্বারটা সচল আছে, কারণ এই নাম্বারে আপনাকে রাইডার কল করবে। নাম্বারটি আপনি 1 থেকে দেওয়া শুরু করবেন। মোবাইল নাম্বার বসানো হয়ে গেলে কন্টিনিউ অপশানে ক্লিক করবেন। আপনি যে নাম্বারটি দিয়েছেন ওই নাম্বারটি ভেরিফাই করার জন্য আপনার নাম্বারে SMS-এ একটা কোড আসবে। কোডটি আপনারা এখানে বসাবেন। কোডটি আমি এখানে বসালাম। আমাদের নাম্বারটি ভেরিফাই হয়ে গেছে। এটা হচ্ছে ফুডপান্ডা অ্যাপের মেইন ইন্টারফেস বা হোম পেজ। এখান থেকে আপনি খুব সহজে আপনার পছন্দের খাবারটি অর্ডার করতে পারবেন। যেমন এখানে দেখুন বিভিন্ন রকমের খাবার আইটেম আছে, কোন ধরনের খাবার চাচ্ছেন সেটা এখান থেকে আপনি খুঁজে নিতে পারবেন। আপনার লোকেশন অনুযায়ী আপনার এরিয়ার আশেপাশে যেগুলো রেস্টুরেন্ট বা হোটেল আছে সেগুলো এখানে দেখাবে। আপনি চাইলে খুব সহজে এখানে সার্চ করে আপনার পছন্দের খাবারটি অর্ডার করতে পারবেন। যেমন আমি সার্চ অপশনে ক্লিক করলাম, তারপর সার্চ বারে পিৎজা লিখলাম। পিৎজা লেখার পর সার্চ করার পর অনেকগুলো রেস্টুরেন্ট এখানে দেখাবে। আপনি চাইলে আপনার পছন্দের রেস্টুরেন্ট থেকেও খাবারটি অর্ডার করতে পারবেন। এখানে রেস্টুরেন্ট নামটি দেখতে পাচ্ছেন। আমরা এই রেস্টুরেন্টের মধ্যে দেখি কোন কোন ধরনের খাবার আসছে। এবার একটু নিচের দিকে আসলে দেখতে পারবো কী কী আইটেম তারা রেখেছে। এখানে দেখতে পাচ্ছি আমরা যেটা খুঁজছিলাম সেটা কিন্তু তাদের কাছে আছে, বারবিকিউ চিকেন পিৎজা। এখান থেকে আমি এটার মূল্য দেখতে পাচ্ছি। আপনি যদি এই খাবারটি অর্ডার দিতে চান তাহলে পাশে দেখুন একটা প্লাস আইকন আছে, অথবা খাবারের নামের উপরে আপনি ক্লিক করবেন।
তারপর এখানে দেখতে পাচ্ছি 9 ইঞ্চি এবং 12 ইঞ্চি সাইজের দুই রকমের পিৎজা তাদের কাছে আমরা অর্ডার দিতে পারবো। এখান থেকে আপনি পিৎজার সাইজ বড় রাখবেন না ছোট রাখবেন সেটা আপনি সিলেক্ট করবেন। আমি 9 ইঞ্চি রাখলাম। পিৎজার সাথে আপনি যদি আরও কিছু অর্ডার দিতে চান সেটাও পারবেন। এখানে কিছু খাবার দেখতে পাচ্ছেন, যেটা অর্ডার দিবেন সেটা সিলেক্ট করবেন। আপনি যদি সেম খাবারটি একটা বেশি অর্ডার দিতে চান সেক্ষেত্রে নিচে দেখুন প্লাস অপশন আছে, এখানে একবার ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন এখানে 2 দেখাচ্ছে, তার মানে আমি যদি এখন এটা অর্ডার করি তাহলে 2টা পিৎজা আমার অর্ডার করা হবে। এভাবে আপনি এটা বাড়াতে পারবেন অথবা কমাতেও পারবেন। সবশেষে আমরা কি করব, এটা কার্টে অ্যাড করব। অ্যাড টু কার্ট এখানে ক্লিক করলাম। আপনি চাইলে একসাথে আরও খাবার অর্ডার করতে পারবেন। যে খাবারটি অর্ডার করবেন সেই খাবারটি আগে সিলেক্ট করবেন, এখান থেকে ভেরিয়েশন সিলেক্ট করবেন। এছাড়াও দেখা যায় আমরা খাবারে ঝাল বেশি খেতে পছন্দ করি, আবার দেখা যায় অনেকে ঝাল খেতে পছন্দ করে না। আপনি চাইলে সেগুলো এখানে উল্লেখ করে দিতে পারবেন। খাবারের মধ্যে ঝাল কেমন হবে, মিষ্টি কেমন হবে, সেই হিসাবে আপনার খাবারটি তারা প্রস্তুত করবে। এরপর আগের মতো এবারও খাবারটি কার্টে অ্যাড করে নিব। এভাবে আপনি যত খুশি খাবার কার্টে অ্যাড করবেন। অ্যাড করা হয়ে গেলে তারপর ভিউ your card এখানে ক্লিক করবেন। আপনি যতগুলো খাবার কার্টে অ্যাড করেছেন সবগুলো খাবার এখানে দেখাবে। এখান থেকে যে কোনো খাবার আইটেম যদি আপনি বাদ দিতে চান বাদ দিতে পারবেন। বাদ দিতে চাইলে পাশে দেখুন ডিলিট আইকন আছে, এখানে ক্লিক করবেন। যাই হোক, আমি শুধু পিৎজাটাই অর্ডার করব। এরপর রিভিউ অ্যান্ড পেমেন্ট অ্যাড্রেস এখানে ক্লিক করব। তারপর এখানে আপনার লোকেশনটি দেখতে পারবেন। আপনার এই লোকেশনে তার খাবারটি ডেলিভারি দেবে। আপনি চাইলে এখানে ক্লিক করে লোকেশনটি পরিবর্তন করতে পারবেন। এরপর আপনি যে লোকেশনে আসেন সেই লোকেশনটি সম্পর্কে এখানে একটু বিবরণ দিতে পারেন অথবা না দিলেও হবে। তারপরে আছে ডেলিভারি অপশন। আপনি যদি স্ট্যান্ডার্ড ডেলিভারি অপশন রাখেন তাহলে 25 থেকে 40 মিনিট সময় লাগবে আপনার খাবারটি ডেলিভারি হতে। আপনি যদি আরও কম সময়ের মধ্যে খাবারটি পেতে চান সেক্ষেত্রে আপনাকে 10 টাকা এক্সট্রা দিতে হবে। সেক্ষেত্রে আপনি খাবারটি আরও কম সময়ের মধ্যে হাতে পাবেন। তারপরে আছে পেমেন্ট অপশন, এখানে ক্লিক করলাম। এখানে আপনি অনেকভাবে খাবার বিলটি পরিশোধ করতে পারবেন। বিকাশ, রকেট, নগদ, উপায় অথবা ক্যাশ অন ডেলিভারিতেও খাবারের বিল আমরা পরিশোধ করতে পারবো। মানে আপনি যখন খাবারটি পাবেন তখন আপনি আপনার খাবারের বিলটি পরিশোধ করবেন। এখান থেকে আমি ক্যাশ রাখলাম। তারপর এখানে দেখুন আপনি যদি রাইডারকে টিপস দিতে চান সেটা এখান থেকে দিতে পারবেন, দিতে না চাইলে not now এখানে ক্লিক করবেন। এরপর এখান থেকে প্লেস অর্ডারে ক্লিক করব। আমাদের খাবারটি অর্ডার করা হয়ে গেছে, এখন আমরা অপেক্ষা করব। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রাইডার, আর এটা হচ্ছে আপনি যে রেস্টুরেন্ট থেকে খাবারটি অর্ডার দিয়েছেন সেটা। এই যে দেখতে পাচ্ছেন রাইডার আমাদের খাবারটি আনার জন্য ওই রেস্টুরেন্টে যাচ্ছে। রাইডারের সাথে মেসেজে কথা বলতে পারবেন, এই জন্য চ্যাট উইথ your rider এখানে ক্লিক করে আপনি রাইডারকে মেসেজ পাঠাতে পারবেন।
এরপর দেখুন রাইডার যখন আপনার খাবারটি রেস্টুরেন্ট থেকে কালেক্ট করবে সেটাও এখানে দেখতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন রাইডার কিন্তু এবার আমাদের লোকেশনের উদ্দেশ্যে রওনা দিয়েছে। রাইডার যখন আপনার লোকেশনের কাছাকাছি চলে আসবে বা আপনার লোকেশনে চলে আসবে তখন দেখা যাবে সে আপনাকে মেসেজ করতে পারে অথবা দেখা গেল যে আপনাকে কল করতে পারে। কল করলে আপনি কলটি রিসিভ করবেন। রাইডার তো আপনাকে চিনবে না আপনি কেমন দেখতে, আপনার কাছে জানতে চাইবে আপনি এখন কোন জায়গাতে আছেন, বাস। এরপর আপনার খাবারটি রাইডারের কাছ থেকে সংগ্রহ করবেন। এই ছিল কীভাবে ফুডপান্ডা থেকে খাবার অর্ডার করতে হয়। ভিডিওটি দেখার পর অনেকের অনেক মন্তব্য থাকতে পারে, সেটা আপনারা কমেন্ট করবেন। দরকার হলে আমি সেগুলো ভিডিওর মাধ্যমে অথবা কমেন্টের মাধ্যমে জানানোর চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।